আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকের দিনটা আমাদের সবার জন্য অনেক আনন্দের, তাই আমিও চলে এসেছি আমার সুন্দর দিনটা আপনাদের সাথে ভাগ করার জন্য। সকাল হয়েছে, আজ ঈদের দিন, তাই প্রথমে গোসল করে নতুন জামা কাপড় পরে নিলাম। এরপর আতর লাগিয়ে তৈরি হলাম ঈদের নামাজে যাওয়ার জন্য। এখন আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে। ঈদের একটা আলাদা সৌন্দর্য আছে। প্রতিবারের মতন এবারও আমি আর আহানা প্রসিদ যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের আহানা প্রসিদ। হাই বলো, বলো কথা বলো, বলো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে eid Mubarak.
হ্যালো গাইস, আজকে বড়
আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে।
একটু বাস
এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ।
অনেক মানুষ,
চলুন আমরাও যাই।
তাই
আমি আর বাবাই।
সবাই
টাটা দাও।
টাটা।
দ্রুত দাঁড়ায় যায়, দ্রুত।
বাবা হাই দাও।
জায়গা নাই, জায়গা হইতেছে না।
রোহিত কি অবস্থা?
আল্লাহু আকবার। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজ শেষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছি এবং কোলাকুলি করেছি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তগুলো সত্যিই অসাধারণ।